এর তীব্র নিন্দা জানাই। আজকে আমাদের করণীয় হচ্ছে, আমরা যেমন নিজেরা জেগেছি, আমরা আমাদের ভাইদেরকে জাগাবো। ইসরায়েলের সকল পণ্য আমরা বর্জন করবো, সবাই রাজি আছি কিনা? পাশাপাশি আমেরিকার পণ্যগুলো আমরা বর্জন করব। যারা এই মুসলমানদের রক্ত হয়ে ফেলছে, সেটা ভারত হোক আর আমেরিকা হোক, প্রত্যেককে আমরা বয়কট করতে চাই। আমরা ইমানি আন্দোলন সবাই একমত, মানবতার বিরুদ্ধে আমাদের মধ্যে মত নেই। মানবতার বিরুদ্ধে যারা, তাদের বিরুদ্ধে আমরা সবাই একদল একমত। আগামী যে কোনো কর্মসূচিতে আমরা সমবেতভাবে সম্মিলিতভাবে কর্মসূচি পালন করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমরা একটি কথা সম্মিলিতভাবে আপনাদের কাছে অনুরোধ করতে চাই। আমরা প্রতিবাদ করছি শান্তিপূর্ণভাবে। কোথাও কোন ধরনের কোন ব্যবসা প্রতিষ্ঠানের উপরে কেউ হামলা করবেন না। সবাইকে বুঝাবেন, আমরা বুঝাবো, উদ্বুদ্ধ করব, অনুরোধ করব, কিন্তু আইন হাতে তুলে নেব না। যারা আমাদের এই নির্দেশনা অমান্য করে আইন হাতে তুলে নেবে, আমরা তাদের কোনো দায় দায়িত্ব নিব না, বরং প্রশাসনের হাতে তাদেরকে তুলে দিতে অনুরোধ করছি। প্রিয়বার আমার, আমরা মনে করি আমাদের এই নির্দেশনা ভায়োলেট করে যারা বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা করে, ওরা আমাদের লোক নয়, ওরা পতিত ফ্যাসিস্টের দোসর। অতএব পতিত ফ্যাসিস্টের দোসররা আমাদের বদনাম করার জন্য, এই আন্দোলনকে ওরা সাফ করার জন্য চক্রান্ত করবে। আপনারা সবাই সতর্ক থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
যুবদল নেতা মান্নান ও জনি, স্বেচ্ছাসেবক দল রুনু এম এ মান্নান, রুবায়েত, এদেরকে মঞ্চে আসার জন্য আহ্বান যাচ্ছে। সামনে সামনে বিএনপি একটি প্যানাটা দয়া করে নামায় দিতে হবে, প্যানাটা নামায় দিতে হবে। আমরা দেখেছি আপনাদের প্রেসিডেন্ট দাঁড়ায় আছে, তিনিও আপনাদের প্যানা দেখেছে। প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের সাবেক সভাপতি এবং কেন্দ্রীয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল খুলনা মহানগর শাখার নবনির্বাচিত সাধারণ সম্পাদক জননেতা শফিকুল আলম তুহিনকে বক্তব্য রাখছেন জননেতা শফিকুল আলম তুহিন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দখলদার ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনের গাজা এবং রাফায় নারী শিশু মুসলমান ভাইদের হত্যার প্রতিবাদে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, আমাদের প্রিয় নেতা, খুলনা মহানগর বিএনপির সংগ্রামী সভাপতি, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য অ্যাডভোকেট এস.এম. শফিকুল আলম মামা, এখানে উপস্থিত আছেন মহানগর জেলা বিএনপির আহ্বায়ক সাবেক ছাত্রনেতা যুবনেতা মনিরুজ্জামান মন্টু, আমাদের মহানগর জেলা বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মী, ভাই ও বোনেরা, বিক্ষুব্ধ তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম। আমি আমার কথার শুরুতেই একটি আবেদন দিয়েই আমার কথা শুরু করছি। আমরা এখান থেকে মিছিল বের করব। সভাপতি মানা ভাই বক্তব্য রাখবেন, মানা ভাই পরেই আমরা মিছিল শুরু করব। এখান থেকে মিছিল শুরু হয়ে ডাক বাংলা ফেরিঘাট হয়ে রয়্যালের মোড়ে গিয়ে শেষ হবে। এখানে যারা আছেন সবাই আমরা তারেক রহমানের সৈনিকরা, আমরা কোনো হঠকারিতায় বিশ্বাস করি না। খুলনা শহরে বিএনপি বিশৃঙ্খলা করে এমন কোন নজির আমরা ইতিহাসে করি নাই। এই কাজটি দয়া করে কেউ করবেন না। আমি কথা বলছি, সামাজিক যোগাযোগ মাধ্যম খুললেই আমরা কি দেখি, কি দেখি আমরা? চোখের পানি রাখতেও পারি না। যখন দেখি গর্ভবতী বোন তার গর্ভ যন্ত্রণায় কাঁপতাছে, পায়ের কাছে মাসুম শিশু আর্তনাদ করছে, যখন দেখছি দুইটি ছোট্ট প্যালেস্টাইনি শিশু পাথর বেঁধে পেট দেখাচ্ছে, ক্ষুধা লেগেছে, যখন দেখি প্যালেস্টাইনের গাজা এবং রাফার শিশুরা তারা বলছে আমরা জান্নাতে গিয়ে।